আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা মাওয়া চলে গিয়েছিলাম, তাও দেখেন ডিম আর খিচুড়ি খেতে। সবাই যায় নর্মালি মাওয়া ইলিশ খেতে। তো যাই হোক, ইলিশ খেতে খেতে একদম হচ্ছে অসহ্য হয়ে গিয়েছি, যখনই যাই তখন ইলিশ খাওয়া হয়। তো আসলে মাওয়া যাওয়ার ইচ্ছে ছিল না। তো সর্বপ্রথম হচ্ছে আমরা টিএসসিতে গিয়েছিলাম। টিএসসিতে হচ্ছে সন্ধ্যার পরে গিয়ে হালকা পাতলা এভাবে বসে বিভিন্ন ফুলের দোকানগুলো দেখলাম, খুবই সুন্দর সুন্দর ফুলের দোকান। টিএসসি যাওয়ার সময় আমার সবসময় ফুলের দোকানগুলো ভালো লাগে, আর ফুল তো মাস্ট দিয়ে একটা হচ্ছে কেনাই হয়। তো তারপর আমরা হচ্ছে সেখান থেকে প্ল্যান করলাম যে কেননা আমরা মাওয়া চলে যাই, যেহেতু গাড়ি নিয়েই আছি। তো তারপর আমরা হচ্ছে এভাবে মাওয়ার দিকে রওনা দিলাম। আমরা হচ্ছে খুব সুন্দর একদম হাইওয়ে রোড দিয়ে, আপনারা যারা মাওয়া গিয়েছেন অবশ্যই রাস্তা সম্পর্কে আপনাদের ধারণা আছে যে কতটা সুন্দর আর কতটা আরামদায়ক। তো যাই হোক, আমরা হচ্ছে মাওয়া চলে গেলাম। আজকে আমি হচ্ছে মাওয়া এসে খুব সুন্দর সুন্দর দুটো দোকান দেখাবো। অনেক দোকান হয়েছে, বাট দুটো দোকান আমার খুবই পছন্দ হয়েছে। দেখেন এখানে এমন কিছু নেই যে নেই, সব কিছু হচ্ছে বেতের, বেত দিয়ে বা হচ্ছে বাঁশ দিয়ে সব কিছু বানানো। পাখির বাসা থেকে শুরু করে মোড়া থেকে শুরু করে টুল থেকে শুরু করে সব আছে। এত সুন্দর একটা ঘর দেখলাম, সুন্দর সুন্দর রিক্সা দেখলাম, আমার এত পছন্দ হয়েছে। এই ঝুড়িগুলো, মাছের ঝুড়ি, তারপরে বিভিন্ন ধরনের জিনিস, মাটির জিনিসও পাওয়া যায়। তো হচ্ছে এটা ছিল মেবি একটা কলমদানি। তো প্রাইস একটু বেশি রাখে, বাট তারপর খুবই সুন্দর ছিল। তারপর সামনে আসতে আমি আরেকটা অনেক সুন্দর একটা দোকান দেখলাম, যেখানে হচ্ছে বিভিন্ন মেলার মতো আর কি, আপনারা আপনাদের হচ্ছে নাম যেভাবে ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের নামের দুটো নিয়ে নিলাম। মামাকে হচ্ছে বললাম আমাদের দুটো দিয়ে দেন, দামাদামি করে। এখানে আমার মনে হয় না মামার দোকানে এমন কারোর নাম নেই যেটা নেই, আপনারা এখানে গেলেই দেখতে পাবেন, এরকম দোকানেই একটাই। তো হচ্ছে এখানে এমন কারোর নাম নেই যে নেই, মানে কি বলবো, একদম রহিম করিম থেকে শুরু করে মানে কি বলবো একদম সকিনা, জব্বার, সালাউদ্দিন মালাউদ্দিন যা আছে একদম সবার নাম আছে। তো হচ্ছে আমরা আমাদের নাম হচ্ছে নিয়ে নিলাম মামার কাছ থেকে। খুব সুন্দর সে হচ্ছে ঝিলমিলি চিকচিকি দিয়ে সুন্দর করে এভাবে হচ্ছে নামগুলো করে দেয়। আমার নামটা আগে থেকেই ছিল, আমার হাজব্যান্ডেরও। তো আমি হচ্ছে খুবই শর্ট, কারণ বললাম না এমন কোনো নাম নেই যেটা এখানে নেই। সালেহা থেকে শুরু করে সারা থেকে শুরু করে এভরিথিং, শুভ বিবাহ হোক, I love you হোক, মা বাবার দোয়া হোক, সব কিছু পেয়ে যাবেন মামার এখানে। তো যাই হোক, দেখেন welcome লেখা একদম সব কিছু। আমি নাম পড়তে পড়তে একদম মানে কি বলবো, আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেকদিন পরে ছোটোবেলায় গ্রামে গেলে মেলায় দেখতাম, তো এটা এখানে পেয়ে গিয়েছি একটাই দোকান। তো তারপর আমরা এখান থেকে হচ্ছে চলে যাব আরেকটা জিনিস, যেটা হচ্ছে আমার ডিম মামা। আমি মাওয়া গেলে ওনার ডিমটা খাবোই। নর্মালি আমরা ঢাকা শহরে সচরাচর যেসব হচ্ছে হাঁসের ডিমগুলো খাই, কেন যেন আমার কাছে তেমন একটা স্বাদ লাগে না। সত্যি বলতে আমার কাছে মনেই হয় না যেগুলো হাঁসের ডিম, ওগুলো মনে হয় মুরগি যে সাদা ডিমটা পাওয়া যায়, মুরগির ডিমের আলাদা একটা ভার্সন সেটা। তো এটা ছিল মামার চুলাটা। ওনার ডিমটা বিশ্বাস করেন, আপনারা যদি এই মামাকে হচ্ছে চিনে থাকেন বা মাওয়া গিয়ে খেয়ে থাকেন, আপনারা বুঝবেন যে ওনার ডিমটা আসলে হাঁসের ডিম একদম অথেন্টিক আর খুবই টেস্টি হয়। তো তারপরে ফাইনালি হচ্ছে খিচুড়ি। মনে হয় রাইসের চেয়ে হচ্ছে মানে কি বলবো গরু মাংসই বেশি থাকে। এতটা টেস্টি এই দোকানের খিচুড়ি, যারা খান নাই মাওয়া গিয়ে তারা একদম মিস করেছেন। নেক্সট টাইম গেলে অবশ্যই খেয়ে দেখবেন। এই সালাদটাও যেমন টেস্টি, মানে কি বলবো।
মানে খুবই মজার ছিল, মানে বলার মতো না আর কি।
আমি আপনাদের।
সুবিধার্থে দোকানের নামটাও দেখিয়ে দিলাম, কাশ্মীরি খিচুড়ি হোটেল। দুর্দান্ত মজাদার খিচুড়ি, একবার হলেও খেয়ে দেখবেন, মানে লস হবে না, আমি বলে দিচ্ছি। তো তারপরে কিছুক্ষণ ঘোরাফেরার পর মনে হলো যে আইসক্রিম খাবো। এটা দোতলা একটা দোকান, এটাও এখানে একটাই ডিম মামা, এই দোকানটা সামনেই হচ্ছে বসে। যাই হোক, তো হচ্ছে আমি নিয়ে নিলাম হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, একজন খাবে হচ্ছে রোবস্টার, একজন খাবে হচ্ছে আপনার বাটারস্কচ। তো আমরা যার যেটা ইচ্ছা নিয়ে নিলাম। এভাবে অনেকক্ষণ ঘোরাফেরা করতে করতে তারপরে হচ্ছে আমরা ভোরবেলা সবসময় হচ্ছে মাওয়া গেলে বাসায় যাওয়া হয়। তো এই ভোরবেলা হচ্ছে খুব সুন্দর একদম মেঘলা আকাশ, খুবই সুন্দর মাওয়ার পরিবেশটা, মানে মাওয়া যাওয়ার রাস্তার পরিবেশটা যেমন রাতে সুন্দর তেমন দিনের বেলা ভোরবেলা দেখেন এত সুন্দর মেঘলা আকাশ, এতটা সুন্দর যেটা বলার মতো না, দেখতে খুবই ভালো লাগে, একদম বিদেশের মতো। যাই হোক, এটা আমাদেরই দেশ, আমাদের বাংলাদেশ। তো আজকের মতো এ পর্যন্তই। এরপর অন্য দিন হচ্ছে আবারও মাওয়া গিয়ে অন্য কোনো হচ্ছে ভিডিও দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।